আমাদের সঙ্গে রয়েছে ফারহান, দেবচন্দ্রিমা, রেজওয়ান।
জ্যাসমিন,
এই ওর নাম জ্যাসমিন হয়েছিল কি রে?
ওর বাবা মালি ছিল।
শেষ হলে কিন্তু ছাড়বো না। হ্যাঁ।
আমি চাইও না তুমি আমাকে ছাড়ো।
জ্যাসমিন নামটা কে রেখেছিল?
বাবা বাবা রিসার্চ আছে
বাবা।
বাহ, আমি জ্যাসমিনকে বললাম তুই লম্বা হওয়ার জন্য কোনো রকম চেষ্টা করিস নি, বলে চেষ্টা করে লাভ হবে না, আমাদের বাড়িতে সবই এরকম দাদা, ওদের পাড়া প্রতিবেশীও সব এরকম, ওরা
ওর বাবা। হ্যাঁ
না, পাড়া প্রতিবেশী না।
হচ্ছে নটবর নটবরই পাড়া। আমরা চলে যাবো আমাদের ফার্স্ট রাউন্ডের খেলায়। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, 100 টাকা ধার নিয়ে ফেরত দেওয়ার নাম নেই, শুধু তারিখ দেখাচ্ছিস তুই আমায়।
দাদা, 100 টাকা নিয়ে তুমি কি করবে, কি হবে বলো তোমার?
তুই বা 100 টাকাটা কেন নিয়েছিস?
তোমার যা খোরাক
হ্যাঁ, আমি কি ঘোড়া যেমন খোরাক থাকবে
দাদা, ঘন্টা বাজিয়ে তোমার নামে পুজো দিয়ে দেবো।
না, তোর পুজো দিতে হবে না, তুই যদি পুজো দিস ঠাকুর ঘুরে যাবে ওইদিকে, তুই মন্দিরে উঠলে মন্দিরের মুখ ঘুরে যাবে।
ঘন্টা দাদা, এরকম আঙুল তুলে কথা বলো না
ঘন্টা বরং পার্টিসিপেন্টরা বাজাক। আঙুল তুলে কথা বলবো যতক্ষণ না টাকাটা ফেরত দিবি তুই আমায়।
দাদা, আঙুল তুলে কথা বললে বড় অফেন্সিভ লাগে দাদা।
কি তুই বলছিস অফেন্সিভ?
না বলছি
তুই তো অফেন্সিভ ক্লাবে তুই সেক্রেটারি, তুই প্রেসিডেন্ট।
দাদা, কামড়ে দিচ্ছি ওর আঙুল।
দেখ আমরা, দেখ আমরা না,
না বলছি কতদিন ফিশ ফিঙ্গার খাইনি দাদা। আমরা আমাদের প্রথম রাউন্ড শুরু করি।
একদম সহজ প্রশ্ন করব, বাজারটা প্রেস করতে হবে, উত্তর দিবি, ব্যাস, যে ফার্স্ট সেকেন্ড তারপর দেখা যাবে।
না এক্ষেত্রে বাজার নেই, বাজার বলতে ওই যে ঘন্টা ওপরে দেখো। হ্যাঁ মানে দাদা প্রশ্ন করার পর যার মনে হবে যে উত্তরটা জানো, সে লাফিয়ে টং করে ঘন্টাটা বাজাতে হবে। আর এক্ষেত্রে দেখো আঙুলের মতন একটা জিনিস, অফেন্সিভ জিনিস তোমাদের দিকে তেড়ে আছে, হ্যাঁ ওটা চারিদিকে ঘুরতে থাকবে। চেষ্টা করবে ওর থেকে বাঁচার, হয় নিচু হয়ে বা লাফিয়ে। যদি কারোর গায়ে ওই আঙুলটা টাচ হয়ে যায়, সে ওই প্রশ্নটা অ্যাটেন্ড করার সুযোগ পাবে না। ঠিক আছে,
যেহেতু আঙুল সবার দিকে ঘুরবে এবং সেটা গোলাকৃতি, মানে গোল আকৃতি করে, সুতরাং এই রাউন্ডের সমস্ত প্রশ্ন গোল কেন্দ্রিক, তার মানে সার্কেলের ওপরে সমস্ত প্রশ্ন হবে।
চলো ঘোরো। ও সরি, বাঁচতে হবে বললাম।
সব দিকে ঘোরো আঙুল। Yes, ready. প্রথম প্রশ্ন, মিউজিক্যাল চেয়ারে 6 জন প্রতিযোগী থাকলে কতগুলি চেয়ার ব্যবহার করা হয়? ফারহান।
5টা।
রাইট আনসার, 5টা। জিলিপিতে কটা প্যাচ হয়?
ফারহান।
আড়াই, আড়াই।
ও
সঠিক উত্তর। হাওড়া শিয়ালদা রুটে একটি বাসের চাকা 5000 বার ঘুরলে, হাওড়া থেকে শিয়ালদা পৌঁছে 10,000 বার ঘুরলে ঠিক কোথায় পৌঁছবে? পারবে না।
ফারহান বাদে বাকি তিনজন ট্রাই করতে পারবে।
ওকে।
দেবচন্দ্রিমা।
বল।
হাওড়া পৌঁছবে।
Yes, right answer. কৃষ্ণের চক্রের নাম কি? Yes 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 yes.
Jasmine, Jasmine.
Ashok Chakra.
না,
Ashok Chakra.
সুদর্শন চক্র। হ্যাঁ ঠিক হয়েছে, পাস পেয়েছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
পরীক্ষার খাতায় রাজভোগ পেলে বাড়িতে গিয়ে কি মেলে, আদর না মার? ফারান হবে না, ফারানের আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাকি তিনজন। রেজওয়ান।
রেজওয়ান, রেজওয়ান
মার পাই।
সঠিক আনসার। বাংলা গান অনুযায়ী রেশমি চুড়ি না পেলে কোথায় যাওয়ার কথা বলা আছে?
বাপের বাড়ি।
Right answer.
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
অলিম্পিকের লোগোতে কতগুলি রিং থাকে?
ফারহান, ফারহান, ফারহান।
ফারহান, ফারহান।
5টা।
রাইট আনসার, 5টা। গোল দিয়ে শুরু একটি সিনেমার নাম। হ্যাঁ তুমি, তুমি।
গোলমাল।
Right answer. গোল ফ্রেমের চশমাকে কি বলা হয়? গান্ধী চশমা না নেহরু চশমা?
ফারহান।
গান্ধী চশমা।
Right answer. কোন দিন চাঁদ গোলাকার হয়?
ও জেসমিন।
হ্যাঁ খুব ভালো জেসমিন।
পূর্ণিমা।
Right answer Purnima. এর সাথে শেষ হলো আমাদের প্রথম রাউন্ড। আর প্রথম রাউন্ডে কে কত পয়েন্টে দাঁড়িয়ে আছে?
চলো সায়ন, আমি তোকে প্রশ্ন করবো, তুই জবাব দিবি।
হ্যাঁ,
এই তো ইন্ডাস্ট্রিতে সব থেকে খারাপ ছেলের নাম কি?
বিশ্বনাথ বসু। হাই বন্ধুরা, আমি দেব বলছি।
আরে ওই তো দেবচন্দ্রিমা।
এই তো দেবের সাথে মধুচন্দ্রিমা। ও, আমি আফ্রিকার জঙ্গলে আছি, ওই যে হাতি আসছে। শুরু করছি এই চারজনকে নিয়ে আমরা আমাদের সেকেন্ড রাউন্ড। আমাদের সাথে আজকের এপিসোডে রয়েছে রেজওয়ান, জ্যাসমিন, ফারহান এন্ড দেব চন্দ্রিমা।
জ্যাসমিনের বাড়ি জিজ্ঞেস করো নি কোথায়?
ভাটপাড়া।
ভাটপাড়া। ওই জন্য রাত চক্রবর্তী রাত চক্রবর্তী দেখতে।
হ্যাঁ, সেকেন্ড রাউন্ডে কি হবে একটু বলে দাও।
সেকেন্ড রাউন্ডে কিছু হবে না, আমি খুব সহজ প্রশ্ন করব, আর সেই সহজ প্রশ্ন করার পর তোদের বাজার টিপতে হবে এবং সঠিক উত্তর দিতে হবে।
তো তার আগে তোমাদের জন্য যে সারপ্রাইজটা অপেক্ষা করছে সেটা এই তোয়ালেগুলোর তলায়। এই কভারগুলো সরিয়ে ফেলো। নকল মাছ রয়েছে। দাদা একটা প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর শুনে তোমার যদি মনে হয় যে হ্যাঁ উত্তরটা আমি দিতে পারি, তাহলে ডুব দিয়ে মুখে করে মাছ তুলতে হবে।
আর যে আগে মাছ মুখে করে তুলবে তার কাছে প্রশ্ন যাবে, সঠিক উত্তর দিলে 1 পয়েন্ট, আর যদি বেঠিক দাও কোনো রকম পয়েন্ট কাটা যাবে না। তোমরা রেডি? যেহেতু এখানের জল খাওয়ার পরে শীতল, মানে ঠান্ডা জল খেতে আমরা খুবই ভালোবাসি গরমের সময়, সেহেতু সমস্ত প্রশ্নের উত্তর ঠান্ডা বা বরফ থেকে হবে।
ওকে, সবাই চশমা পরে নাও।
চশমা পরে নাও,
আমরা এক্ষেত্রে কিন্তু পার্টিসিপেন্টদের সেফটির খেয়াল রাখি, আর যারা যারা দেখছে তাদের সবাইকে বলবো যে প্লিজ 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 বাড়িতে ট্রাই করবেন না, কারণ মাছ ফাছ আসল থাকবে, কাটা ফাটা মেরে দেবে, কি দরকার।
দরকার নেই, পারলে ছোট বাটিতে করবেন, তাহলে অসুবিধা হবে না, মাছটা যেন এর নকল থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রশ্ন, ফ্রিজের বরফ না পাহাড়ের বরফ, কোনটা জলে ভাসে?
ফারহান।
বল।
পাহাড়ের বরফ।
Wrong answer. বরফ তো দু জায়গারই ভাসবে।
ইস,
ও আচ্ছা, সরি।
তবে এক জায়গায় বরফ ভাসে না, কোথায়?
হ্যাঁ, মানে মানে ওর মধ্যে থাকে, ভাসে, তারপর আমরা উড়ে যাই, ওই গ্লাসের মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কে কোথায়?
দাদা
কোল্ড ড্রিঙ্কস গরম হয়ে গেলে তাকে কি বলে? Jasmine, Jasmine, Jasmine.
Jasmine, Jasmine.
Cold drink কি বলে?
Right answer.
ও কিরকম জ্যাসমিনের গা থেকে যতই দুর্গন্ধ বেরোক, ওকে জ্যাসমিনই বলবো আমি।
ওর বাবা শুনলে কি রাগ করবে বলতো?
ওর বাবার নাম কি? তোমার বাবার নাম কি গো? ধুত্র।
হ্যাঁ ঠিক।
আর মায়ের নাম বিউটি, বিউটিফুল। বাবা,
ছি ছি ছি, কাকু কাকিমা দেখছেন, প্রণাম নেবেন বিজয়া দশমী।
প্রণাম নেবেন, আসবো জামাই ষষ্ঠীতে কয়েকদিন পর।
নোংরা ছেলে। জামাই ষষ্ঠী, তুই ওদের যদি স্টেশনে গিয়েও নামিস, ওর বাবা ওই লোকাল যত ঘেউ কুকুর আছে সব অ্যারেঞ্জ করে রাখবে।
না না, জ্যাসমিনের হাজবেন্ড বিচুটি ভালো লাগবে না?
সঠিক নাম দিয়েছে এতদিন, নিজের নামে বিচুটি দিয়েছে।
হ্যাঁ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।